শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মেন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। তো আজকে হলো রবিবার, সকালবেলা এই চা করা থেকেই ব্লগটি শুরু করলাম। তো এখন চা করে নিচ্ছি, ওদিকে রূপুর খাবার গুলে ওকে দিয়ে এসেছি। ও এখন খাচ্ছে না, কিন্তু আমি গিয়ে ওকেও খাওয়াবো আর নিজেরাও একটু চা খেয়ে নেবো। তো কেক ছিল, আর চা বিস্কিট আর কেক এই দিয়ে সকালের আপাতত টিফিন করছি। এখন এই গরমে আর বেশি কিছু খাওয়া যাচ্ছে না, বড্ড গরম পড়েছে। এই যে মানাকে ওই ছাতু মুড়ি বাদামের পেস্ট দিয়ে যেটা, ওটা খাওয়াচ্ছি। খাওয়াতে খাওয়াতেই আলোচনা হচ্ছে। আমার বর বলছে বাবানকে তাড়াতাড়ি করো, ও ড্রয়িং ক্লাসে যাবে। আমি বললাম ভাত করে দিই, বললো না ভাত খাবো না, ভালো লাগছে না। আমি বললাম না গরম পড়লে আর খেতে ইচ্ছা করে না, দেখবেন খালি মনে হয় জল খায় আর পাকার তলায় বসে থাকি।
বন্ধুরা দেখলেন তো চা খাওয়া হয়ে গেল। তো আজকে হলো শুভ নববর্ষ। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। নববর্ষ সবার ভালো কাটুক, সবাই আনন্দে কাটান, সবার দিনটা ভালো যাক। আজ থেকে শুরু হলো আবার একটি বাংলার নতুন বছর। এই বছরে যার যা মনের ইচ্ছা আছে সব পূরণ হোক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকুন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। এখন আমি বাজারগুলোকে এনেছে বার করে কুটে নিই।
তো এই যে আজকে এনেছে এই পচা গরমে, অনেক দিন ধরেই আর কি বলছিল, অনেক দিন মানে প্রায় এক মাসের উপর ধরে আমার বর বলে যাচ্ছে একদিন পুঁই শাক রান্না করো। তা আমি এই পুঁই শাকটা রান্না করা ছেড়েই দিয়েছি, হয়ই না, খুবই কম হয়। তা বলেছিলাম, আমি বলেছিলাম আচ্ছা করবো, তারপরে আর কড়া কড়া করে করা হয়ে ওঠেনি। এই আজ এই কাল ওই এই করে করে আর হয়ে ওঠে না শাক। এই শাকপত্রগুলো রান্না করতে গেলে একটু সময় নিয়ে করতে হয়, এগুলো একটু ঝামেলা রান্না, মানে খুব যত্ন করে এই রান্নাগুলোকে করতে হয়, তবেই খেতে ভালো হয়। তাই আমি যখন এত করেই বলছে কদিন ধরে, তাহলে আজকে আনোই করেই দিই।
তো বলে করছি। আগে আমার শ্বশুরমশাই একটা গাছ বসিয়েছিলেন, আমাদের একটা গাছ হতো, সেই ডালটা এখনও আছে, কিন্তু সেই গাছটা আর হচ্ছে না। তা ওই গাছটা যখন বাড়তো তখনই এই পুঁই শাক রান্নাটা করে খাওয়া হতো। তো সেই গাছটা তো আর হয়নি, এবারে বাজার থেকেই দুটো ডাল এনেছে, অল্প করেই করব। আর এই শাকটা খেলে আমার কি হয়, প্রচণ্ড না অম্বল করে দেয়। আমি যত এই যে দেখুন পাতার এ থেকে ফেলে দিলাম, ডাঁটাগুলোও সাইডে ফেলে দিচ্ছি কেটে, আর একদম কচি ফুল যেটা সেই কচির দিকটা নিচ্ছি, গোড়ার দিকটা অতটা নিচ্ছি না। তাও আমার এই শাকটা খেলে দেখেছি একটু হালকা অ্যাসিড হয়ে যায়। তো আজকে মা বলেছিল আয় না একসাথে রান্না করব খাবো। আমি বললাম কী করে হবে, এত দূর থেকে এই গরমের মধ্যে যাব, যত সকাল সকালই বেরোই আবার আসতে হবে, আবার ছেলের ড্রয়িংয়ের ক্লাসটা মোট কথা কামাই করা যাবে না, না সপ্তাহে একটা করে ড্রয়িং ক্লাস থাকে, তাও পরীক্ষা টরীক্ষা হলে কামাই করে ফেলে, ওই জন্যে। এবার ও ড্রয়িং থেকে আসতে আসতে সাড়ে বারোটা পৌনে একটা, তারপর আর কি রোদ্দুরে বেরোবো, কতক্ষণ যাবো কতক্ষণ আসবো। জানি বছরের স্পেশাল স্পেশাল দিনগুলোতে ইচ্ছা হয় মায়েদের যে একসঙ্গে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি। প্রতি বছরে এই দিনটাতে আমার শাশুড়ি মা মাংস আনতেই বলতো, শ্বশুরমশাইও তাই বলতো, বুবু মাংস আনবি। এবছরে আর করলাম না, কারণ এমনিই পচা গরম আর রূপুর শরীরটা কদিন ভালো নেই।
তো বন্ধুরা আমি স্নান সেরে চলে এলাম, আনাজ ফানাজ সব কুটে রেখে আগে বললাম না স্নানটা করে আসি, আর মাথায় শ্যাম্পু দিলাম একটু। আর এখন আসার কারণ হলো সেদিনে যে কি বাজারগুলো করেছিলাম পয়লা বৈশাখের বাচ্চাদের যে যেগুলো কিনেছিলাম সেগুলো তো আপনাদের দেখানো হয়নি। তো ওদেরকেও একটু স্নান করাবো, বাবা নিলে বাবানও পরবে নতুন ড্রেস, আমি তাহলে একবার আপনাদেরকে দেখিয়ে নিই। তো চলুন দেখে নিন কী কী সেদিন এনেছিলাম।
এই যে জামা প্যান্টগুলো সেদিনে কিছুই সেরম নয়, ওই ওর দুটো জানিয়ার কিনেছি আর রূপুর দুটো, আর এই দুটো গরমে পরার জামা কিনেছি। এটা বেশ বাটিকের মধ্যে প্রিন্টটা বেশ ভালো লাগলো, ওই জন্য নিলাম। এটা কালো নয়, এটা নেভি ব্লু কালার একদম। আর এটা রানি কালারের একটা এ ফ্রক, এই বাঁধা একটু সাইড বাঁধা আছে, কাঁধ বাঁধা আর কি, গরমে কষ্ট কম হবে। মেয়ে তো আনার দিন থেকেই খালি পরবো পরবো করছে, আমি দুটো দিন সবুর করো। আর ছেলের যেহেতু গেঞ্জি আছে, ওই জন্য ওকে প্রতি বছরই একটা করে বারমুন্ডা দিই আর গেঞ্জি দিই। পয়লা বৈশাখ মানেই ঘরে পরার জিনিস। তো এবছর আর গেঞ্জিটা নিলাম না, কারণ জন্মদিনে আমার দিদি গেঞ্জি দিয়েছিল, সেই গেঞ্জিটা আছে, ওটা আজকেও ভেঙে ফেলবে। আর নিয়েছি আমার বরের জন্য একটা হালকা পাতলা ওই শর্ট পাঞ্জাবি বলে, শর্ট শার্ট আর কি। ওকে বললাম তুমি একটা নাও। আর আমি ইচ্ছা করেই কিছু নিইনি, কারণ নাইটি আছে বাড়িতে এখনও, আর এই তো সেদিন নাইটি ভেঙেছি। তো প্রতি বছর এই পয়লা বৈশাখ হলে এই শাশুড়ি মাকেও একটা করে নতুন, শ্বশুরমশাইকেও একটা করে বারমুন্ডা কিনতাম। তাই মনে পড়ছে যে দোকানটা থেকে নিই, তিনি বলছে বলছে সে তো জানে শ্বশুরমশাই নেই, তাই শাশুড়ি মাও যে চলে গেছেন জানে না। তা বলছে যে দিদি মায়ের নেবেন না, বললাম মা তো আর নেই। তো যাই হোক, এই মনে পড়ে আর কি, প্রথম প্রথম এইগুলো একটু মনে পড়বেই। তো তারপর দেখুন এই যে মেয়েকে স্নান করিয়ে দিলাম, দিয়ে নতুন ড্রেস পরিয়ে দিলাম। ও তো কখন থেকে ছটফট করছে পরবে বলে। আর একটু পাউডার গায়ে দিয়ে দিচ্ছি। এই গরমে চান যে কতবার হচ্ছে তার নেই ঠিক। আর এই যে আমার মেয়েকে দেখুন, কোনো নতুন জিনিস পরালে আমিও এরকম করতাম ছোটোবেলায় নাকি, ধীরে ধীরে করে নাচতে আরম্ভ করে দিতাম। ও নতুন জামা পরেছে, ওর খুব ভালো লাগছে। তো আনাজগুলো কুটে রেখে স্নানটা সেরে নিয়েছি। আবার এই রান্নাবান্না করার পরে আবার ওই সাড়ে তিনটে চারটে নাগাদ আবার একবার গা ধুচ্ছি। আবার রাত্রিরে একবার মনে হচ্ছে যেন গাটা ধুয়ে তারপর শুই। মানে সত্যি এই এক গরমকাল, ঠান্ডা পড়লে আমরা ঠান্ডা ঠান্ডা করি, আর গরম পড়লে গরম গরম করি, কী জ্বালা বলুন তো। এই গরমকালে সত্যি মানুষের খুবই কষ্ট। তো দেখুন এদিকে রান্নাগুলো করে নিচ্ছি। ওই ফোড়ন দিয়ে তোমার কুমড়ো, বেগুন, আলু, ডাঁটা এগুলো দিয়ে একটু হেলনি দিয়ে দিলাম। আর হেলনিটা নিয়ে ভালো করে বেশ নাড়া হয়ে গেলে ওর মধ্যে নুন, হলুদ আর আদা বাটা দিয়েছি। এখন কদিন ধরে আদার পেস্ট ওই দোকানের কেনা পেস্টটাই ব্যবহার হচ্ছে। আর তার মধ্যে দিয়ে দিয়েছি ওই মাছটা মুড়োটা ভেজে ভেঙে রেখেছিলাম ওইটা, আর এই পুঁই শাকটা দিয়ে একটু ভালো করে নাড়বো, নেড়ে অল্প একটু জল দেবো আর একটু চিনি দেবো হালকা করে। শাক চচ্চড়িতে একটু হালকা মিষ্টি না দিলে স্বাদটা ঠিক আসে না। আমার মায়ের থেকে এটা শিখেছি, নইলে অন্য কোনো রান্নায় অত আমি চিনি দিই না। তো চচ্চড়িটা হয়ে গেছে। আর এখন এই পটল, লাউ, আলু দিয়ে একটা বরবটি দিয়ে একটা ঝোল করছি। লাউয়ের ঝোল খাওয়া ভালো, কিন্তু বাবান তো যেহেতু একটু লাস্টে ওর মাছের ঝাল চাই, হয়তো আমি যেহেতু বেশি মশলা দিয়ে ঝাল তরকারি রান্না করি না, দেখতে কালারটাই লাল হয় কিন্তু কোনো ওতে ঝালও থাকে না, টেস্টও হয়, এরকমভাবেই রান্না করি। তো টেস্টও হলো অথচ আবার ঝালও হলো না, মশলাও কমও না। তো এদিকে ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ দিয়ে আদা বাটা দিয়ে এই লাউ ঝোলটা দিয়ে দিচ্ছি। না, আজকে লাউ ঝোলে আদা দিইনি, সরি, শাকে দিয়েছি, লাউ ঝোলে আর দিইনি। এদিকে লাউয়ের ঝোলটা করছি, এটাই রূপুকেও দেবো আর আমরাও খাবো। আর একটু মাছের ঝোল করে রাখবো, একেবারে রাতে রুটি দিয়ে হয়ে যাবে। তাও রাতে রুটিও কম হচ্ছে, হয়তো দুটো রুটি হচ্ছে, চারটে রুটি হচ্ছে, আর বাদ বাকি দিন প্রায় দিনই ভাত বসিয়ে দিচ্ছি। মানে ভাতটাই এখন তিন বেলা চলছে বলতে গেলে। আর এই যে দেখুন এদিকে মাছের ঝালটাও বসিয়ে দিচ্ছি।
আজও আমাদের এইদিকে একটা ছোট্ট না ছোট্ট না বেশ বড় মেলা বসে, বলছি না চারিদিকে আমাদের এখানে খালি মেলা বসে, মানে আপ টু হাঁসখালিপোল থেকে আরম্ভ করে আমি যে জায়গায় থাকি চুনাবাটিতে, তো হাঁসখালিপোল থেকে আরম্ভ করে বকুলতলা অবধি প্রচুর বড় মেলা বসে একটা। কিন্তু এত ভিড় হয় পা গলানোর জায়গা থাকে না। আর এই পচা গরমে একবার মন করেছিলাম যে সন্ধ্যেবেলা ছেলে মেয়ে নিয়ে যাব, তারপর ভাবলাম না বাবা মেয়েটার সদ্য শরীরটা ভালো হয়ে হচ্ছে, স্কুল আছে আবার কালকে মানডে, দরকার নেই, তার চেয়ে ছাদে বসে গরমের হাওয়া খাওয়া ভালো। ওই জন্য এই আজ আর কোথাও বেরোয়নি, নাহলে পয়লা বৈশাখে একটু করে বেরোই। তো দেখুন রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, ওদেরও সবার স্নান ফান হয়ে গেছে, মানে আমার বর এসে স্নান করলো, বাবান এসে করলো। তো রান্নাগুলো এই যে পুঁই শাকের চচ্চড়ি, মাছের ঝাল, একটু আমের চাটনি করেছি, আমের চাটনি রান্নাটা আর শেয়ার করিনি। আর এই যে ঝোল, ব্যাস এই ঝোল ঝাল শাক চচ্চড়ি চাটনি, ব্যাস দুপুরের জমজমাট খাওয়া হয়ে গেল। এদেরকে খেতে দিয়ে বাসন টাসন মাজবো। আমার ছেলে শাকটা পড়ে গেছে, একটু তুলছিল, আমি বললাম এই তুলো না ফেলে দাও, তাই জন্য আবার ফেলে দিল। আর রূপুকে দিই, কিন্তু ও খায় না, ওই একটুখানি খেয়ে আর সরিয়ে দেবে, ওই জন্য হালকা করে দিই যে খেতে শেখো, ও কিন্তু খায় না। আর এই যে এখন আমার বরকে দিয়ে দিচ্ছি খেতে, ওদেরকে দিয়ে বাসনটা মেজে এসেই আমিও খেয়ে নেবো। ব্যাস ওদের খাইয়ে দিয়ে বাসন টাসন মেজে এসে একটু রেডি হয়ে নিলাম, মানে গা পা ধুয়ে একটু জামা পরে নিলাম, মেয়েকে নিয়ে পার্কে যাব। তা যাওয়ার আগে একটু দইটা আছে দিয়ে দিই। তো আজকে এইটুকুই ভিডিও শ্যুট করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। নমস্কার, টাটা।